নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। তালের পিঠা হয়তোবা অনেক খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। এই পিঠার স্বাদ এতটাই জিভে লেগে থাকার মতো। তাছাড়া তাল দিয়েও যে এত সুন্দর পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না। আর তালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে কড়াইয়ে আমি এক বাটি তালের রস ব্যবহার করলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী তালের রসটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে দুধ দিয়ে দিব। আর দুধের বদলে আপনারা কিন্তু জলটা ব্যবহার করতে পারেন। আর দুধটা দিলে এই পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার খুব ভালোভাবে তালটাকে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে বলক এসেছে। আমি কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, হয়তো বা স্কিপ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়ো কিন্তু একবারে দেব না, একটু একটু করে দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। তবে এই পিঠায় চালের গুঁড়োটা হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। কোনো রকম আটা, ময়দা অথবা সুজি ব্যবহার করা যাবে না। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা আমি তৈরি করে নেব। এরপরে ডোটাকে একটা পাত্রে আমি ঢেলে নিব। আর অনেকটা গরম রয়েছে, কিছু সময় একটু ঠান্ডা করে নেব। হালকা একটু ঠান্ডা করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এখনও কিন্তু অনেক গরম রয়েছে। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োর যে ডোগুলো গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে সুন্দর একটা ডো তৈরি হয়, পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হয়। আর এই পিঠাটা তৈরি করতে গেলে এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, তবে একটু সময় নিয়ে কিন্তু মথে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ভালোভাবে মথে নিব। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বেলার সুবিধার্থে এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে আর লম্বা লম্বি করে বেলে নিতে হবে। এই পিঠার মূল হচ্ছে ভালোভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর এই যে বেলানোর অংশগুলো, সেগুলো কিন্তু সমানভাবে তৈরি করে নিতে হবে, কোনো আঁকা বাঁকা হবে না, একবারে পাতলা করে বেলে নিতে হবে। তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে।
খুব ভালোভাবে বেলে নিলাম। এখন চারিপাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। রুটিটাকে একবারে পেপারের মতো করে পাতলা করে বেলে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার এই রুটিটাকে তিন ভাগে ভাগ করে নেব। আমি একটা স্কেলের সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি আবারও চালের গুঁড়োটা ব্যবহার করব। আর এই ডোটা যখন তৈরি করবেন নরম করে তৈরি করা যাবে না, একটু শক্ত করে তৈরি করলে এই যে ডিজাইনগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার একটার পর একটা এভাবে কিন্তু লেয়ারগুলো বসাতে হবে। তিনটা লেয়ারে কিন্তু সমানভাবে বসাতে হবে। আবারও বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন আমি এই লেয়ারগুলো মুড়িয়ে নেব। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম চাপ দিয়ে মুড়িয়ে নেবেন না, আলতোভাবে মুড়িয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এবার বাড়তি অংশগুলো আটার পেস্ট দিয়ে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় কোনোভাবে খুলে না আসে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। আর পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর দেখতেই পারলেন কতটা ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। আর একসাথে কিন্তু অনেকগুলো পিঠা একবারে দেওয়া যাবে না, একটা একটা করে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। যেমন একটা দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে তেল ছড়িয়ে দিতে হবে, এরপরে আবার কিন্তু একটা দিতে হবে। মানে এইভাবে যে কয়েকটা পিঠা ধরে সে কয়েকটা পিঠা কিন্তু ভেজে নিতে হবে। আর আমি আবারও বলছি, একবারে যদি পিঠাগুলো দেন তাহলে লেয়ারগুলো খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। হালকা যখন একটু ভাজানো হয়ে যাবে এরপরে কিন্তু ধাপে ধাপে আপনারা পিঠা দিতে পারেন।
তবে এই পিঠাগুলো ভাজতে গেলে অবশ্যই কিন্তু একটু ধৈর্যের দরকার হবে আর একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে উপরের অংশগুলো কিন্তু ভালোভাবে ভাজানো হবে, ভিতরের অংশগুলো ভালো ভাজানো হবে না এবং খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি এবার উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। আমি অফ ক্যামেরায় ভালোভাবে কিন্তু পিঠাগুলো ভেজে নিলাম। এখনও যে ভাজানো সেভাবে ভাজানো হয়নি, আরও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এবার পিঠাটা ভাজানো খুব সুন্দর হয়েছে, এখন আমি একে একে তুলে নিব। আর পিঠাটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার এই পিঠাগুলো গুড়ের শিরা তৈরি করে দিতে হবে। তার আগে আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, একটু গরম করে নিচ্ছি। গুড়ের শিরাটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে, তবে আপনারা চাইলে চিনির শিরা তৈরি করেও দিতে পারেন। আর এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর গুড়ের শিরাটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, একটু ঠান্ডা করার পরে এভাবে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে এতটা মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। আর এই পিঠাটা আপনারা চাইলে সাত দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, আর মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু থেকেই যাবে। এখন আপনাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।
পিঠাটা খাওয়ার আগে দেখেই কিন্তু মন ভরে যাবে যে দেখতে এতটা সুন্দর হয়। আর তালের পিঠা বলে কথা, তাল দিয়েও যে এত সুন্দর পিঠা তৈরি হয় হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন আর আপনার ফ্যামিলিকে খুশি রাখুন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।